হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। RB lifestyle তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো গুড ইভিনিং শুনে তোমরা হয়তো ভাবছো যে ইভিনিং কেন? আসলে এখন বাজে বিকেল 4টে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে সারাদিন ব্লগ করার টাইম পাইনি, আর তার থেকে বড় কথা ফোনটা আমার কাছে ছিল না, ফোনটা তোমাদের দাদাভাই ভুল করে নিয়ে চলে গেছিলো, সেই কারণে ব্লগ শ্যুট করা হয়নি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার জায়ের মেয়ে হয়েছে বলে আমাদের কিছুদিন ওই কী বলে ওটা পালন করা বলে না,
মেয়ে না ছেলে।
সরি আমার জায়ের ছেলে হয়েছে, মেয়ে না। তো আমার জায়ের ছেলে হয়েছে বলে আমাদের কিছুদিন ধরে কী ছিল ওটা পালন পালন ছিল।
হুম
তো সেই কারণে পালন না কি বলে, ছুতিক না কি বলে, কী বলে ওটাকে,
হুম কিছু একটা বলে, 5 দিন হয়েছে তো।
তো আমাদের কিছুদিন তো ওই পুজো টুজো করা যে যাবে না এসব ছিল। তো যাই হোক, আজকে 5 দিন কমপ্লিট হয়েছে। আজকে নখ ছুঁয়ে ঘরের সমস্ত কাচাকুচি করার ব্যাপার ছিল। তো সারাদিন অনেক ধকল গেছে, তার জন্য তোমাদের দাদাভাই আমার উপর একটু রেগেও আছে। তো বেডশিট চেঞ্জ করে নিয়েছি, পর্দাগুলো কেচে ধুয়ে শুকিয়ে মানে হাফ শুকিয়ে গেছে আর হালকা হালকা ভিজে আছে, তো তারপরে টানিয়ে দিয়েছি, ওটাতে কোনো অসুবিধা হবে না, ও এমনি শুকিয়ে যাবে।
এই যে মানা করে।
আর আজকে আসলে সব চাপটা তোমাদের দাদাভাইয়ের ওপরেই যেত, কিন্তু কারণটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের দোকানের কিছু কাজ ছিল, তো সেখানে ব্যস্ত ছিল বলে সারাদিন ও টাইম পায়নি। তোমাদের দাদাভাই দুপুরে আজকে বলেছিল যে খাওয়া দাওয়া করবে না, তো ভেবেছিলাম রান্নার ঝামেলাটা আজকে খুব একটা নেই, তো সারাদিন কী করবো, বসে বসে আমি কেচে নিই। এই যে এত জামা কাপড় সব আমি একাই ধুয়েছি, তার জন্য একটু বকাবকিও খেয়েছি। তো যাই হোক, ফেলে রাখলে রাখাই থাকে, ওটাই ঝামেলা। আর এমনই একটা দিন আজকের, যেটা হচ্ছে আজকে এত কাচার ছিল, এত ধোয়ার ছিল, আজকেই ঠিক করে ঠিকঠাকভাবে রোদটা ওঠেনি, হালকা হালকা রোদ ছিল, মোটামুটি সব শুকিয়ে গেছে। কিছু সোয়েটার ওয়েটারগুলো ছিল যেগুলো এখনও ভিজে আছে, ওটা কালকে আবার রোদে দিতে হবে। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই আসলো এই 4টে বাজে এখন, এখন এসেই ভাত খাচ্ছে। তো ওকে আমি ওই 1:30 নাগাদ ফোন করেছিলাম না গো, 2টো নাগাদ ফোন করেছিলাম।
হুম।
যে ও সাধারণত মানে এরকম যখন কাজে থাকে তখন দুপুরবেলা এসে বাড়িতে খায় না, তো সেই ভেবেই আমি ভাবলাম আগের দিনের রান্না ছিল আমি খেয়ে নিয়েছি, তো রাতে একেবারে করব, সেই ভেবে আর করিনি। তো ওকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম যে বাড়িতে আসবে কি, খাওয়া দাওয়া করবে কি, তো বললো হ্যাঁ বাড়িতে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো। তো সেই সময় আবার রান্না বসালাম, চটপট করে শুধুমাত্র ভাত করেছি, বেগুন ভাজা করেছি, আর একটা পাঁচমিশালি সবজি করেছি। ওই বেগুন আলু, তারপরে কী ওটা বিনস না, বেগুন, আলু, বিনস, মূলো, গাজর সব দিয়ে একটা পাঁচমিশালি মানে সবজি টাইপের করে দিয়েছি। তো এখন ভাত খাচ্ছে। এই হচ্ছে সারাদিনের আপডেট। সারাদিন এইভাবেই কেটেছে। তারপরে তো ঘরে ধোয়া মোছা এগুলো তো আছেই। প্রচুর খাটনি গেছে আজকে একটু, কষ্ট একেবারে হয়নি না, হয়েছে ভালোই। তো যাই হোক, এইভাবেই কেটেছে সারাটা দিন। তো এখন একটু রেস্ট নেব, আবার বিকেলবেলায় কিছু একটু কাজ বাজ হয়তো আছে, সেগুলো করতে।
আর কিছু নেই।
আমাকে একগাল ভাত দেবে?
হুম হুম।
দুপুরে একা একা খেয়েছি তো ঠিক পেট ভরেনি।
গরম। টেস্ট হয়েছে,
ঝটপট তরকারিটা বেশ ভালোই ভালোই টেস্ট হয়েছে তো।
দারুণ টেস্ট হয়েছে। এর থেকে যদি আর একটু ইয়ে দিতে একদম পাক্কা একদম বিয়ে বাড়ি হয়ে যেত। ওই ধনে ফিলিংসটাই আসতো, মিক্স ভেজ ফিলিংসটাই আসতো, মনে হচ্ছে বিয়ে বাড়িতে খেতে বসেছে। বা।
কিচ্ছু দিইনি, শুধু নুন হলুদ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, ব্যাস। বলছিল বাইরে খাবে, তা বললাম বাইরে আর টাকা নষ্ট করে লাভ নেই, টাকা নষ্ট থেকে সময় নষ্ট, ওদিকে লেট হলে বাড়ি আসতে আরও লেট হতো।
আর সত্যি কথা বলতে আমার কাছে ভাই টাকা ছিল না,
আসলে আসলে হুম
আমার বাজেটের বেশি জিনিস হয়ে গেছে।
হুম হুম দোকানের মাল আনতে গেছিলো। তো আসলে ব্যাপারটা হচ্ছে
সবজি লাগবে না।
আমি খেয়েছি দুপুরবেলায়, কালকে রাতে অল্প ভাত বেঁচে গেছিলো, একজনের মধ্যে পুরো ভাতটাই ছিল, মানে আমার হয়ে গেছে। আর সবজিও ছিল, এক পিস মাছ দিয়ে তরকারি দিয়ে ছিল, সেটাই আমি দুপুরবেলায় খেয়েছি। বাবার খেতে বসতো, এরকম বাবার পাতে বসে একটু খেতাম, বেশ ভালো লাগে। আমি যদি কখনো কখনো নাও চাইতাম না ভাত বাবার কাছে, বাবা নিজে ডাকতো।